আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব নর্থ মেসিডোনিয়ার বর্তমান ভিসা ইস্যু নিয়ে। ভিসা কোথা থেকে হচ্ছে, কীভাবে হচ্ছে, এগুলা নিয়ে আলোচনা করব। আমরা সকলে হয়তো এখন অবগত আছি এই বিষয়টা নিয়ে, নর্থ মেসিডোনিয়া এম্বাসি ফেস করা ছাড়া ভিসা দিচ্ছে না। আর এই নিয়ে ফেসবুকে গ্রুপে গ্রুপে অনেক পোস্ট হচ্ছে। সবাই একটা কথাই বলতেছে, এম্বাসি ফেস করা ছাড়া ভিসা পাওয়া পসিবল না। আজকে সেই সেই বিষয়ে কথা বলবো আপনাদের সাথে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নর্থ মেসিডোনিয়া কাজের ক্ষেত্রে, কাজের ভিসার ক্ষেত্রে আপনার ডিপেন্ড করে সবচেয়ে বেশি হচ্ছে আপনারা কীরকম এজেন্টের মাধ্যমে বা কীরকম লয়ারের মাধ্যমে কাজ করাচ্ছেন তার উপর ডিপেন্ড করে। আপনি যদি সঠিক মাধ্যমে যদি আপনার ফাইলটা প্রসেস করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনার ভিসাটা অন্য একটি দেশ থেকে করে আনা আনা পসিবল। সেক্ষেত্রে আপনার খরচটা হয়তো এক দেড় লক্ষ টাকা বেশি লাগতে পারে। আর জানুয়ারি থেকে এ পর্যন্ত ওই সিস্টেমে এখন পর্যন্ত ম্যাসেডোনিয়ার ভিসা হয়ে আসছে এবং কিছুদিন আগেও ফ্লাইট হয়েছে অনেক ম্যাসেডোনিয়ার। আর যে দেশ থেকে বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে সেটা হচ্ছে আপনার চায়না থেকে ভিসা ইস্যু হয়ে আসতেছে বাংলাদেশিদের। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের এখন ইন্ডিয়া যাওয়ার ঝামেলাটা নাই বললেই চলে। আপনারা শুধু এক দেড় লক্ষ টাকা বেশি দিবেন, সেক্ষেত্রে আপনার এজেন্ট বা এজেন্সি ভিসাটা চায়না থেকে করায় আনতে পারবে। তবে আপনাদের আমি এটাও রিকমেন্ড করব, আপনারা যার মাধ্যমে কাজ করান, বিশ্বস্ত মাধ্যম ছাড়া এইসব ধরনের কাজ করাবেন না। সেক্ষেত্রে প্রতারিত হওয়ার চান্স থাকে বেশি। আর ম্যাসেডোনিয়ার ক্ষেত্রে প্রতারণার হার অনেক বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক এই কামনায় শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।